আসসালামু আলাইকুম। আজ আমরা তৃতীয় পর্যায়ের প্রাইমারি পরীক্ষার মধ্যে যে গণিতগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করব। এগুলো সাধারণত প্রায় প্রত্যেক চাকরির পরীক্ষায় 5-7টি থাকে। এরকম আজকে আমরা 20টি অঙ্ক করব, বর্ণনা সহ যেগুলো আলোচনা করব। সো চলুন শুরু করি। এখানে 1 নম্বর বলছে নিচের কোন সংখ্যাটি মৌলিক। তা আমরা জানি যে মৌলিক বলতে সাধারণত যে সংখ্যাগুলোকে ভাঙা যায় না, মৌলিক বলতে যে সংখ্যাগুলো কি করা যায় না, ভাঙা যায় না, অর্থাৎ এক ছাড়া গুণ করা যায় না। যেমন আমরা জানি মৌলিক সংখ্যা এখানে হইতে পারে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, এটাও পরীক্ষায় আছে যে জোড় মৌলিক সংখ্যা কয়টি, এই একটি, সেটা হচ্ছে 2। এরপরে যে 3 ভাঙা যায় না, 5 যায় না, 7 যায় না, কিন্তু 9কে ভাঙা যায়, সুতরাং 9 হচ্ছে যৌগিক, কারণ 3 তিরিকা 9। আশা করি আপনারা বুঝছেন যে কোনটি তাহলে মৌলিক সংখ্যা এখানকার হতে পারে, যেটা ভাঙা যায় না সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। এখানকার মৌলিক সংখ্যা হচ্ছে 47। আশা করি আপনারা বুঝতে পারছেন 1 নম্বর অঙ্ক। তাহলে 2 নম্বর অঙ্কে যাই। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ হলে এর ক্ষেত্রফল কি হবে? এর ক্ষেত্রফল কি হবে? তা আমরা জানি সমবাহু, আপনাদের মনে রাখতে হবে অবশ্যই যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ হলে এর ক্ষেত্রফল কত হবে। আমাদের প্রথমে জানতে হবে এর ক্ষেত্রফলের সূত্রটা কি। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হল √3/2 স্কোয়ার, অর্থাৎ √3/4 স্কোয়ার। এটি হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। যেখানে এখানে বাহুর দৈর্ঘ্য যেহেতু দেওয়া আছে এ, সুতরাং বাহুর দৈর্ঘ্য যেহেতু এ, ওই জন্য এখানে স্কোয়ার। যদি এখানে 2 থাকতো তাহলে আমরা এখানে 2 রূপে স্কোয়ার দিতাম, অর্থাৎ √3/4 2 2 4 4 4 তখন কাটা দিত, √3 এটার অ্যান্সার। আশা করি বুঝছেন যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 স্কোয়ার। এ যেহেতু বাহুর দৈর্ঘ্য, সুতরাং এটাই কারেক্ট অ্যান্সার, √3/4 স্কোয়ার। এখন আমরা যাচ্ছি 3 নম্বরে। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? যখন এইরকম আমাদের বলবে যে 1 থেকে 10 থেকে 20 থেকে 30 থেকে, তখন আমরা এই অঙ্কটা কিভাবে করব? যে আমরা জানি এইরকম যদি বলে যে 1 থেকে 100, 2 থেকে 500 সংখ্যার গড় কত, আমরা জানি গড় মানে হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। সুতরাং আমরা এখানে জানি প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2। তাহলে প্রথমে এখানে আমরা পাইতেছি কত? প্রথমে হচ্ছে 1, আর শেষ সংখ্যা কত এখানে 49। অর্থাৎ আমরা জানি রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, এখানে সংখ্যা আছে মূলত 2টা, ওই জন্য এই 2 দ্বারা ভাগ। তাহলে 49 আর 1 50, 50 2 দিয়ে ভাগ দিলে হবে 25। আশা করি আপনারা বুঝতে পারছেন এই অঙ্কটিও। এখন আমরা যাব 3 নম্বরে। টাকায় 3টি করে ক্রয় করে 2টি করে বিক্রয় করে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখন এই অঙ্কটার একটা ট্রিক্স আছে, সেটি হলো যেখানে দেখতে হবে একটা হচ্ছে 3, একটি হচ্ছে 3 আর একটি হচ্ছে 2। তাহলে একটা বড় একটা হলো ছোট। তাহলে এই বড় আর ছোট যখন বিষয় করে বিক্রয় লেখা থাকবে এবং শতকরা লেখা থাকবে, তখন আপনারা সূত্র প্রয়োগ করবেন বড় মাইনাস ছোট ভাগ ছোট গুণন 100। অর্থাৎ বড় এখানে হচ্ছে 3 মাইনাস ছোট বলতে 2 ভাগ ছোট গুণন 100। এটা হচ্ছে একটা শর্টকাট সূত্র।
যে কোনো অঙ্কের ক্ষেত্রে দুইটি সংখ্যা যদি থাকে, একটা বড় একটা ছোট হয় এবং শতকরা বলে, তখন বড় মাইনাস ছোট ভাগ ছোট গুণ 100। তাহলে আমরা জানি 3-এর 2 গেলে একের তো মূল্য নাই, 2 দিয়ে ভাগ করলে 50, 50 গুণ 100, সুতরাং এটি correct answer. I think you clear. এখন আমরা যাচ্ছি 5 নম্বর অঙ্কে। এটি অঙ্ক আসলে একটি মান নির্ণয়ের অঙ্ক। আপনারা জানেন মান নির্ণয়ের অঙ্কের ক্ষেত্রে মূলত সূত্র খুবই প্রয়োজন। এখানে দেখা যাচ্ছে যে এক দুইটির মান দেওয়া আছে, এ বির মান আর একটা এ মাইনাস বির মান, একটা এ প্লাস বির মান, একটা এ মাইনাস বি, অর্থাৎ এ বির মান দিচ্ছে। এ বি একটা সূত্র হচ্ছে A plus B divided 2 all square, A minus B divide 2 all square, অর্থাৎ এইটি ভাগ 2 all square, A plus B by 2 all square মানে এ প্লাস বির মান কত 5, তার উপরে square minus A minus B by 2 all square. তাহলে আমরা পাইলাম যে এ বি সূত্র হচ্ছে A plus B divided 2 all square, A minus B divided 2 all square. তাহলে এখানে 5 5 25 আর 2 দুগুণ হচ্ছে 4, এখানে হচ্ছে 3 তিরিকা 9, 2 দুগুণ 4। তাহলে আমরা পাইলাম এখানে কত 25 ভাগ 4, আর এখানে 3 তিরিকা 9 ভাগ 4। আমরা জানি দুই লসাগু যদি করি দুইটা 4 মিলি একটা, সুতরাং এদের উপরে দুইটা দিকে 25 আর 9 বিয়োগ করলে হচ্ছে 16। আমরা যদি 4 দিয়ে 16 ভাগ দিই তখন হবে 4, সুতরাং উত্তর হচ্ছে এখানে কত হচ্ছে সি নাম্বার 4 উত্তর। তারপরে আসতেছি আমরা 6 নম্বর অঙ্কে। এই অঙ্কটির সমাধান আমরা কিভাবে আলোচনা করতে পারি আসলে, সরি 6 নম্বর অঙ্কটি হচ্ছে অনুপাতের অঙ্ক। তো চলেন আমরা দেখি অনুপাতের অঙ্ক কিরকম করে করা যায়। এখানে 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণ অনুপাত এত, ওই মিশ্রণে কত লিটার পেট্রোল মিশালে এত হবে। সুতরাং 60 লিটার কেরোসিন আর পেট্রোলের কথা আমরা একটি বাইর করতে হবে। তাহলে অনুপাত দুইটা কথা আমাদের যোগ করে নিতে হবে। আমরা জানি 7 8 3 হচ্ছে 10, সুতরাং এই যে এগুলো অনুপাত থাকলে অনুপাত রাশি ক বা এক্স ধরতে হয়, সুতরাং 10 ক আমরা ধরলাম, যে 10 ক সমান হচ্ছে কত 60। তাহলে 10 দিয়ে যদি 60 ভাগ দিই তাহলে হচ্ছে 6। সুতরাং 7 ক যেহেতু 6 7 হবে, একটা হচ্ছে 42 আর একটা হচ্ছে কত 3 7, অর্থাৎ 3 6 18, একটা 42 একটা হচ্ছে 18। তাহলে আমরা 42 আর 18 বললাম। কারণ বলছে ওই মিশ্রণে কত লিটার পেট্রোল মিশালে অনুপাত কি মিশাতে বলছে পেট্রোল, তাহলে পেট্রোল 42 না 18 সেটা আগে ভাবেন, কেরোসিন আর পেট্রোল, তার মানে পরেরটা তাহলে 18, তাহলে এর সাথে কি মিশালে এই অনুপাতটা এটা হবে। তাহলে আমরা পাইলাম 42 অনুপাত কত 18, তাহলে 42 অনুপাত 18। তাহলে আমরা যদি এখানে লিখি 42, অর্থাৎ 42 ভাগ 18, তাহলে আমরা পেট্রোল যেহেতু 18, 18-র সাথে ক যোগ করলে অনুপাতটি কত হবে বলছে এরা বলে দিছে, কিন্তু অনুপাতটি হবে 3:4। আমি আবারও করতেছি অঙ্কটা।
ভালো ভালোভাবে। তাহলে আমরা জানলাম প্রথমে আমাদের একটু স্পেস বেশি লাগবে, যেহেতু এটা প্রবলেম একটু নিলাম একটু জায়গা। এগেইন দেখাচ্ছি, দেখেন প্রথমে আমাদের অনুপাত দুটি এখন যোগ করতে হবে, যেহেতু এখানে মিশালের কথা বলছে দুইটার মধ্যে 7 আর 3 10, 10 ক সমান তাহলে 60, তাহলে আমরা জানতেছি 10 ক সমান হবে 60। তাহলে যদি দেখা যায় 10 ক সমান হচ্ছে 60, এটা পাইলাম। তাহলে 10 দিয়ে এখন 60 ভাগ করলে হচ্ছে 6, তাহলে 6 হচ্ছে মানে এখন 6 দিয়ে দুইটাকে গুণ করেন, 6 7 একটা হচ্ছে 42 আর একটা হচ্ছে 3 6 18। তাহলে কোনটা আমাদের কি কেরোসিন আগে, তার মানে কেরোসিন 42 আর 18 পরে 18 পেট্রোল। বলছে কত লিটার পেট্রোল মিশাতে, তাহলে পেট্রোল মিশাতে শুধু আমাদের এটার সাথে মিশাতে হবে। তাহলে আমরা লিখলাম 42 ডিভাইডেড হচ্ছে 18, এই 18-র সাথে ক লিখতে হবে, সমান হবে 3/7। এখন আপনারা এভাবে আড়গুণ করে নিলে হবে। তাহলে 18 দিক ক অর্থাৎ 7 গুণন 42 অর্থাৎ 6 7 42, আমরা এইভাবে নিচ্ছি 6 আর 3 দিয়ে এখন 18 ভাগ করলে যেটা হবে সেটি অ্যান্সার। এভাবে আপনারা অঙ্কটি কমপ্লিট করে নেবেন। 1 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? আমরা জানি মৌলিক সংখ্যার একটা নিয়ম আছে যেগুলো জানতে হয়। 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে, আমরা জানি যেহেতু ধাপ হচ্ছে তিনটা, 10 20 30, 10 20 30। তাহলে মৌলিক সংখ্যা কত কত হতে পারে? 1 থেকে 30 পর্যন্ত। একটি হচ্ছে আমাদের 1 থেকে 10 পর্যন্ত হচ্ছে 4টা, 10 থেকে 20 পর্যন্ত 4টা, আর 20 থেকে 30 পর্যন্ত 2টা। এই হলো 4 4 8 8 2 10টা, সুতরাং মৌলিক সংখ্যা 10টা। 8 নম্বর হচ্ছে সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরের সুদে আসলে 3 গুণ হবে। আসলে এই অঙ্কটি আমি একটু আপনাদের ধারণা দেই কিভাবে করবেন। যেহেতু এখানে আসল দেওয়া নেই, সুতরাং আমাদের প্রথমে আমাদের আসল নিতে হবে। তা আমরা জানি মুনাফার অঙ্কে আসল নিতে তো 100 নিতে হবে, তাহলে 100 যদি নেন মুনাফা আসলে হচ্ছে 3 গুণ, তাহলে কত হবে? 3 দিয়ে গুণ করলে 300, আর এর থেকে এই 100 যদি বিয়োগ করেন তাহলে মুনাফাটা বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে কত? 200। এটা হচ্ছে আমাদের মুনাফা। এখন আমাদের কাছে চাইছে শতকরা হার কত টাকা, হারের সূত্র আমরা জানি সবাই, আর সমান আই ভাগ PN। এখন এগুলোর মান কিন্তু জানতে হবে। এই আই মানে হচ্ছে মুনাফা কত, আমরা মুনাফা হচ্ছে 200, আর পিতে পাচ্ছি 100, গুণন এনতে পাচ্ছি কয় বছর, 8 বছর সময়। আর মুনাফা হলে আপনারা মনে রাখবেন যে মুনাফা হলে ওকে 100 গুণ করতে হবে। এখন কাটাকাটি করলে অঙ্কটি হয়ে যাবে। অর্থাৎ এই 100 100 কাটা, আর দিয়ে যখন আমরা 200 ভাগ করবো তখন হবে আমাদের 12.5। এটি হচ্ছে কারেক্ট অ্যান্সার এখানকার। তারপরে আমরা যাচ্ছি চিনির মূল্য 25% বৃদ্ধি। এই অঙ্কটা অনেকগুলো পরীক্ষা আসছে, আপনারা দেখা মাত্র বলবেন যেখানে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে।
25% অর্থাৎ 100 টাকা 125 টাকায় 25 টাকা বাড়ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি, কি লিখতে পারি যে 125 টাকায় 25 টাকা বাড়লো, তাহলে 125-এ বাড়ে কত? 25। তাহলে 1 টাকায় বাড়বে কত? আমরা জানি শতকরার অঙ্ক 1 টাকায়, এখানে তাহলে কম হলে 125। আর শতকরা বলছে, তাহলে আমরা শতকরা বলতে কি নেব? 100। তাহলে এখানে আমরা নিলাম 100। তাহলে এখন এই যে 25 দিয়ে কাটি, 25 25, 5 25-এ 125, 5 দিয়ে 100 ভাগ করেন, 5 20 100, এদিকে আছে। তারপরে আমরা এখানে একটা মান নির্ণয় অঙ্ক দেখতে পাচ্ছি। আমরা জানি এই অঙ্কটির সূত্র জানা লাগবে আমাদের। তাহলে আমরা চলন করি। এখানে দেখা যাচ্ছে তিনটে মান দেওয়া আছে, কিন্তু তিনটে মান দিয়ে তো কিউবের সূত্র নেই, সুতরাং দুইটা মান নেব। তাহলে প্লাস সিটা আমরা যে ওপাশে নিয়ে যাই, প্লাস ওদিকে গেলে আপনারা সবাই জানেন যে ওটা হবে মাইনাস। তাহলে আমরা একটা মাইনাস এ প্লাস বির মান নেব। কারণ এ কিউব প্লাস বি কিউবের সূত্র সবাই জানেন, A plus B all cube minus 3 A B into A plus B. তাহলে এ প্লাস বির উপরে আমরা জানি কিউব হবে, minus A plus B all cube minus 3 A B into A plus B. কিন্তু আমরা যদি লক্ষ্য করি এখানে একটা লাস্ট সি কিউব আছে, ওই সি কিউবটি আমাদের নিতে হবে। নিলাম। এখন এ প্লাস বির মান কত? মাইনাস সি কিউব, তাহলে মানে আমরা মাইনাস সির উপরে কিউব দিলাম, মাইনাস এ মাইনাস এটা মাইনাস মাইনাস তাহলে প্লাস হবে, যেহেতু মাইনাস সি এটার মান, তাহলে 3 এ বি সি। আর লাস্টে আছে কি আসলে প্লাস সি কিউব, এই প্লাস সি কিউব আর মাইনাস সি কিউব কাটা দেন, এ দুটো কাটা গেলে থাকতেছে 3 এ বি সি অ্যান্সার। আমরা আরও একটি ক্লাসে আরও ভালোভাবে করাবো, এটি আজকে এমনিতেই বুঝে দিচ্ছি, একটু চেষ্টা করেন বোঝার জন্য। এটি গেল। এখন আসতেছে পরের অঙ্কটা, এটা দেওয়া আছে ত্রিভুজের একটি কোণ এর অপর দুটি কোণের সমষ্টি সমান হলে ত্রিভুজটি কি হয়। আমরা সবাই জানি ত্রিভুজের একটা কোণ অপর দুই কোণের সমষ্টি বলতে এখানে বোঝাচ্ছে যে সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ আর্ট করি, মনে করেন, আচ্ছা সরি, মনে করেন এটা একটা আমাদের সমকোণী ত্রিভুজ, আমরা জানি এটি 90 ডিগ্রি, এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে এটা 90 হলে এই দুইটাও 90। এই কথাটাই বলছে যে অপর দুটি কোণের সমষ্টি সমান, তার মানে এই কোণটা 90 হলে এই দুইটাও 90, এটি হলে এটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে এর পরিসীমা কত? আমরা জানি এই অঙ্কগুলো আসলে সূত্র প্রয়োগ করে করতে হয়, তা চলেন দেখি। তাহলে দৈর্ঘ্য বিস্তার, বিস্তার বলতে সাধারণত এখানে আমরা প্রস্থটা ধরবো, ক ধরলাম, দৈর্ঘ্য বিস্তারের কয় গুণ? 3 গুণ, তাহলে 3 ক। অঙ্কটা দেওয়া আছে দৈর্ঘ্য, তাহলে 3 ক সমান আমরা যে দৈর্ঘ্য এটা সমান 48 আমরা লিখলাম, 3 ক সমান হচ্ছে আমাদের 48, এখন 3 দিয়ে 48 ভাগ দিলে হয় 16, তার মানে এটা হচ্ছে প্রস্থ। আর দৈর্ঘ্য তাহলে 3 দিয়ে গুণ করতে বলছে, তাহলে 3 16 কত হবে? 3 16 হবে 48। এখন এইটা আর এটা হচ্ছে আমাদের একটা দৈর্ঘ্য একটা প্রস্থ। সে হচ্ছে পরিসীমা, পরিসীমার সূত্র আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ এই দুটো যোগফল। তাহলে 8 6 14 4 4 4 1 5 1 64, 64 দুগুণ 128, এটি হবে অ্যান্সার। আপনারা ভালো করে করে নেবেন।
এখন এটা একটা প্যাটার্নের মতো একটা অংশ যে 33 আর কত, 33-এর সাথে কত যোগ করলে না বিয়োগ, 19-এর সাথে 19 নাম্বার, 19-এর সাথে কত যোগ করলে 33 হয়, যেহেতু আমরা দেখতেছি যদি বাড়ে তাহলে তো যোগ হবে, তাহলে 19 আর কত 33, 19 আর 10 29 আর 4, তাহলে 10 4 14 বাড়তেছে এখানে। এখন এদিকে আবার দিই কত বাড়ে, 4 আর 3 আমরা জানি 33 আর কত 51 হয়, 1 আছে 3, 3 আছে 11 পাইতে 8, 1, 4 আছে 5 পাইতে 1, 18, তার মানে এটা 14 বাজছে, এটা 18 বাজছে, তাহলে এটা তাহলে 22 বাজছে। এই যে হ্যাঁ 2 আর 1 3, 5 আর 2 7, তাহলে পরেরটা তাহলে কত পাবে ভাবেন, পরেরটা পাবে 22-এর ডাবল কত 4 করে বাজছে, তাহলে 22 আর 4 কত হবে, 22 আর 4 হবে 26। এখন 26 আর 73 যোগ করলে আমাদের অঙ্কটা হবে। প্রথমে পাচ্ছে 14, তারপরটা পাচ্ছে 18, তারপরটা পাচ্ছে 22, তারপরটা বাড়লো 26। এখন 26-এর সাথে আমাদের এটা যোগ করে দেখতে হবে কত আসে। 26 বাড়লো, মানে 18 আর 8 আর এখানে এই দুটো বিয়োগ করেন তাহলে কত আসে 26 আর তাহলে 6 আছে 13 পাইতে 7, সরি আমি অঙ্কটা আবার করাচ্ছি। তাহলে আমরা প্রথমে পাইতেছি এখানে কলম দিয়ে বোর্ডে হয়তো ভালো হতো, আচ্ছা আবার দেখি চেষ্টা করে। তাহলে 19 আর কত 33 হয়, 9 আছে 13 পাইতে আছে 4, আবার দেখতেছি 2 আছে 13, 9 আছে 13 পাইতে 4, 2 আছে 3 পাইতে 1, 14। পরেরটার দিকে কত পাচ্ছে, তাহলে 3 আছে 11 পাইতে 8, 1। এখন দেখা যাচ্ছে 4 আছে 5 পাইতে 1, 18, তাহলে পরেরটা কত পাচ্ছে 18 আর 4, তাহলে পরেরটা অবশ্যই 22 পাচ্ছে, 22 আর 1 আছে 3 পাইতে আসছে 2, 5 আছে 7 22, তাহলে এরকম করেই যাচ্ছে। তাহলে পরেরটা তাহলে কত হবে 26, 22 আর 4 26, তাহলে 26 আর ওইটি আমাদের বিয়োগ করতে হবে। আমরা এটা এটা বিয়োগ করলে পরেরটা বেরাচ্ছে, 26 আর 73 বিয়োগ করেন 6 আছে 13 হইতে 7, 3 আছে 7 পাইতে 4, 47 হওয়ার কথা আনসার, এখানে হয়তো আনসারটা ভুল আছে। এখন আমরা এই অঙ্কটা দেখব, কি হচ্ছে প্লাস মাইনাসের একটি ইয়ে। তা আমরা এখন প্রথম ব্র্যাকেটে কাজ করি। তাহলে আমরা দেখতেছি যে যদি আমরা এখানে ইয়ে করি যে মাইনাসে প্লাসে এমনিতেই কাটা যাচ্ছে, সুতরাং মাইনাস, সরি আমরা এভাবে নেই, minus a minus a minus a plus a minus 1, তাহলে মাইনাস এ প্লাস এ কাটা, সুতরাং মাইনাস যদি আমরা কমন নিই তাহলে এ প্লাস 1 হয় অর্থাৎ অঙ্কটা। এটি হবে এখানকার কাঙ্ক্ষিত ফলাফল। তারপর দেখা যাচ্ছে এখানে চাইছে যে একটি পাত্রে দুধ পানির অনুপাত এত, পানি অপেক্ষা দুধের পরিমাণ এত বেশি। আপনারা সবসময় মনে রাখবেন যে যদি কোনো অঙ্কের মধ্যে কম আর বেশি লেখা থাকে অনুপাত, তখন এই দুটো বিয়োগ করতে হয়। তাহলে বিয়োগ করেন, 5 আর 2 বিয়োগ করলে কত হয় 3, সুতরাং 3 ক সমান হচ্ছে আমাদের কত দেওয়া হচ্ছে 6। তাহলে আমরা জানি কর মান আমাদের হচ্ছে 2, কিন্তু আমাদের কাছে চাইছে পানির পরিমাণ, পানি কোনটা, দুধ হচ্ছে পরেরটা 5 আর পানি দিলে পরেরটা 2, তাহলে 2 2 দুগুণ 4 অ্যান্সার। 10টি সংখ্যার যোগফল, 10টি সংখ্যার যোগফল এত, এদের প্রথম 4টি এত হলে 4টির গড়, গড়ের অঙ্ক যদি থাকে তাহলে আমরা জানি যে 4টে, এখানে আছে 5টা 9টা, তার মানে পঞ্চম সংখ্যাটি কত। তাহলে 4টি সংখ্যা দেওয়া আছে, 4 দিয়ে তাহলে গুণ করেন, 4 দুগুণ 8, 4 5 হচ্ছে 20, 208। আর এটা 5টা সংখ্যা, এটা গুণ করেন, 5টা 40-এর 0, 3 5 15 আর 4 19, অর্থাৎ 0 15 আর 4 19। এখানে দুটো বিয়োগ করলে হয়তো আমাদের রেজাল্ট আসবে। পঞ্চম সংখ্যাটি কত সেটি বেড়ে যাবে, 4 2 8, 4 5 20, অর্থাৎ 4 52 হচ্ছে আমাদের 208, 5 2 5 40 0, 3 5 15 4 19 190। তাহলে বিয়োগ করি আমরা এখানে নামে কত আমাদের পঞ্চম সংখ্যাটা চেয়েছি, পঞ্চম সংখ্যাটি কত, তাহলে এটা যোগ করে নিতে হবে 8 9 2 আর 1 3, তাহলে 398 চেয়ে 462 বিয়োগ করলেন, করলে অ্যান্সার হবে 462 আর 398। তাহলে 8 আছে 12 বইতে 4 হাতে 1, 10 আছে 16 বইতে 6, তার মানে 64 আমাদের অ্যান্সার। এভাবে আপনারা গড়ের অঙ্ক করে নেবেন। এটি একটি মান নির্ণয়ের অঙ্ক, আমরা জানি মান নির্ণয়ের অঙ্ক করতে গেলে সূত্র প্রয়োজন। এখানেও কি বলছে, এখানেও মূলত বলছে এ বির মান চাইছে, কিন্তু এখানে এ কিউব মাইনাস বি কিউবের একটা মান দেওয়া আছে, তাহলে এটি সূত্র করতে হবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে আমরা জানি যে minus B all cube plus 3 A B into A minus 3 A B into A minus B, অর্থাৎ এ মাইনাস বি। তাহলে আমরা মানটা বসাই, এ মাইনাস বির মান হচ্ছে 3, তার উপরে কিউব প্লাস 3 এ বিটার মান 3, 3 তিরিকা, তাহলে কত হবে 9 এ বি। তো 3 তিরিকা 9 3 9 27, প্লাস 27 ওইদিকে যাই 513-এর সাথে বিয়োগ, অর্থাৎ এদিকে কিন্তু 513 ছিল, তাহলে এর সাথে বিয়োগ করলে কত হয় 27, 7 আছে, তারপরে 6 1 0 513, তাহলে 0। তারপরে আমরা জানি যে এ বির মান 9 গুণ ভাগে যাওয়া ভাগ, তার মানে 27 আর এটি বিয়োগ করে 9 দিয়ে ভাগ দিলে হবে। তাহলে আমরা দেখতেছি পরবর্তী অঙ্কটা আমাদের 19 নম্বর অঙ্ক হচ্ছে 1 মিটার সমান কত ইঞ্চি। সবাই এটা মুখস্থ বিদ্যা আসলে, 1 মিটার সমান 39.37 ইঞ্চি, আর 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার, এটা হচ্ছে 2.54 centimetre. Thank you for watching. যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব। আর মূল কথা হচ্ছে আমরা যেহেতু বোর্ড ইউজ করি নাই তাই হয়তো একটু লেখা ত্রুটি হয়েছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ক্লাসগুলো ইনশাআল্লাহ ভালো হবে। Thank you for watching. আসসালামু আলাইকুম।